আজ আমরা গল্প দেখব পুরুলিয়ার অজানা এক পাহাড় ঘেরা অনিন্দ্য সুন্দর জায়গা বান্দু নদী ও তার আশেপাশের জীবনযাত্রা। অযোধ্যা পাহাড়ে ঘুরতে আসা মানুষেরা ওই আঁকাবাঁকা সুন্দর পথ ধরে চলে যায় ওই দূরের অযোধ্যা পাহাড়ের দিকে। শান্ত, মনোরম আর পাহাড় ঘেরা এই অঞ্চল দু একদিন নিরিবিলিতে কাটানো যায়। রাস্তার পাশে আছে একটি বড় ইট ভাটা। সার দিয়ে চলেছে কর্মব্যস্ত শ্রমিকদের নিত্যদিনের জীবন প্রবাহে রোজ নামচা। বান্দু সেতু Sirkabad শহর থেকে আড়াই কিলোমিটারের মতো হবে। সেতুর নিচে বয়ে চলেছে তীর করে এই অঞ্চলের মানুষের ভরসার নদী অখ্যাত বান্দু। বান্দু নদী ও তার আশেপাশে প্রকৃতি ও জীবনযাত্রা নিয়ে কয়েকটি পর্বে দেখব বান্দু নদীর উপকথা। নীরব বসন্তে ক্ষীণ শতধারা নিয়ে আপন খেয়ালে তীর করে বয়ে চলেছে অখ্যাত অজানা নদী বান্দু। অখ্যাত হলেও স্থানীয় মানুষদের কাছে এর গুরুত্ব কোনো বৃহৎ নদী থেকে কম নয়। আজ আমরা পাহাড় জঙ্গল পথে প্রকৃতির নিবিড় সান্নিধ্যে বাঁধনহীনভাবে ঘুরব।
এই সোজা রাস্তাটা আসছে পুরুলিয়া শহর থেকে, যাবে সোজা বান্দু সেতুর ওপর দিয়ে অযোধ্যা হিলটপের দিকে। সেতুতে ওঠার আগে বাঁদিকে আছে বন দপ্তরের অফিস। দেখে মনে হচ্ছে বন দপ্তরটি কিছুটা পরিত্যক্ত, তবে নিরিবিলি গাছপালা দিয়ে ঘেরা। বন দপ্তরের অফিস থেকে বের হয়ে পিছন দিকে শুরু হলো শান্ত নিরিবিলি জঙ্গলময় অজানা পথ। এই পথে পাওয়া যাবে না ঘুরতে আসা অশান্ত পর্যটকদের চেঁচামেচি আর বয়ে আনা ছোট বক্সের শান্তিভঙ্গের গান। নির্জন বসন্তে ঝরা পাতার ওপর দিয়ে পাখির গান শুনতে শুনতে আন মনে হেঁটে যাওয়া যায়। দুই একটা লাল পলাশ গাছ মাঝে মাঝে জানান দেবে বসন্ত ঋতু।
হই হট্টগোল আর মিথ্যে আমিত্বের জয়ঢাক বাজানো শহরের সভ্যতা থেকে বহু দূরে এক শান্তির রাজ্যে এসে পড়েছি। আরও এগিয়ে চলতে চলতে পথে পড়ল সেগুন গাছের জঙ্গল। কি একটা পাখি আনমনে ডেকে চলেছে। একটি ভুলু হঠাৎ দেখলে নেকড়ে বা শেয়াল বলে ভ্রম হওয়া বিচিত্র নয়। এই নির্জন পথে কখনো সখনো পাওয়া যাবে গ্রামবাসীর বাইক বা সাইকেলের শব্দ, না হলে সব শুনশান, সঙ্গে পাখি আর বাতাসের শব্দ। জঙ্গল প্রায় শেষ হয়ে এলো। রাস্তার শেষে হাতছানি দেয় ন্যাড়া ডুংরি। এই পাহাড়টির সামনে দিয়ে রাস্তা দুই ভাগে ভাগ হয়ে গেছে। বাঁদিকের পথে পাহাড় জঙ্গল পেরিয়ে গজাবুরু পাহাড়ের দিকে যাওয়া যায়। ডান দিকের রাস্তা ধীরে ধীরে জঙ্গল পাহাড়ের পথ ধরে পৌঁছে গেছে কোনো এক অজানা গ্রামে।
কাকা কতদূর যাবে গো?
যাবো ধানিটালি।
ও, কি গ্রাম তোমাদের? কি নাম বললে?
হ্যাঁ, গ্রাম ধানিটালি।
কত দূর এখান থেকে?
এখন ধরুন ধরুন এখন এঠেলে মানে ন কিলোমিটার হবে।
ওরে বাবা, এতটা হাঁটবে জঙ্গলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝে আর গ্রাম নেই?
এখন প্রায় বিকেল। ভাবা যায় এই মানুষটি একাকী জঙ্গল পথে আরও ন কিলোমিটার হেঁটে পৌঁছবে তার গ্রামে। হাঁটা ছাড়াও গরিব মানুষদের আদি অকৃত্রিম ভরসা সাইকেল। সামনে মহিষের দল, একে অপরকে দেখে থমকে দাঁড়িয়ে পড়লাম। গুঁতো খাবার ভয় থেকে বাঁচোয়া ওরা পাশের জমিতে নেমে পড়েছে। পাহাড়ি উপত্যকা আর নির্জন জলাশয়, এসে পড়েছি কোনো এক অজানা রূপকথার রাজ্যে। সামনে এগিয়ে চলার পথ, দূরে দেখা যায় পাহাড় শ্রেণী।
দেখুন আর অনুভব করুন কোনো এক অজানা দেশের নীরব সৌন্দর্যকে। এখানে দুদণ্ড বসে থাকলে মনে আনে মুক্তি আর আনন্দের স্বাদ। দিনের শেষে কঠোর পরিশ্রমী মানুষেরা ঘরে ফিরছে জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে। এখানকার মানুষেরা সারা বছর রৌদ্রে তেতে, জলে ভিজে কঠোর পরিশ্রম করে তাদের বেঁচে থাকার উপকরণ সংগ্রহ করে প্রকৃতি থেকে। সামনের মাঠে গরু চড়ছে, দূরে দেখা যায় লোকালয়। আপাতত কিছুক্ষণ বিরতি নেব। সামনের পর্বে এগিয়ে যাব সামনের কোনো অচেনা জীবনযাত্রার পথে।